অম্বরীষ মহারাজের গল্প। অম্বরীষ মহারাজ ছিলেন সূর্যবংশীয় রাজা ও ভগবান বিষ্ণুর ভক্ত। তিনি জীবনের প্রতিটি কাজে ভগবানের সেবা ও স্মরণকে প্রধান মনে করতেন। অম্বরীষ মহারাজা নিয়মিত একাদশী পালন করতেন এবং দ্বাদশীতে মহাভক্তিভরে ভগবানকে নিবেদন করে অন্ন গ্রহণ করতেন। একবার অম্বরীষ মহারাজ দ্বাদশী উপবাস ভঙ্গের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় দুর্বাসা মুনি তার প্রাসাদে আগমন করেন। রাজা ভক্তিভরে তাকে আপ্যায়ন করতে চাইলে মুনি বলেন, আমি স্নান সেরে এসে তোমার আহার গ্রহণ করব। দুর্বাসা মুনি গঙ্গায় স্নানে গেলেন, কিন্তু দ্বাদশীর নির্দিষ্ট সময় প্রায় শেষ হয়ে আসছিল। শাস্ত্রমতে সঠিক সময়ে উপবাস ভঙ্গ না করলে তার ফল নষ্ট হয়ে যায়। অম্বরীষ মহারাজা চিন্তায় পড়লেন। তিনি যদি খাবার খান তবে অতিথি মুনিকে অশ্রদ্ধা করা হবে, আবার যদি সময় পেরিয়ে যায় তবে ধর্ম লঙ্ঘিত হবে। শেষে ভক্তদের পরামর্শে তিনি এক ফোঁটা জল গ্রহণ করলেন, কারণ শাস্ত্রে বলা আছে জল গ্রহণ করাকেও উপবাস ভঙ্গ করা হয়। কিন্তু দুর্বাসা মুনি ফিরে এসে রাজাকে দেখে ভীষণ রেগে গেলেন। তিনি ভাবলেন, আমাকে না খাইয়ে রাজা আগে উপবাস ভঙ্গ করেছে। রাগে তিনি একটি কেশ থেকে ভয়ঙ্কর রাক্ষস সৃষ্টি করে অম্বরীশকে গ্রাস করতে পাঠালেন। কিন্তু ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে সেই রাক্ষসকে ভস্ম করে দিল। এরপর চক্র দুর্বাসা মুনির পিছনে ধাওয়া করতে শুরু করল। ভীত দুর্বাসা মুনি চারিদিকে দৌড়াতে লাগলেন। তিনি ব্রহ্মা, শিব, এমনকি বিষ্ণুর কাছেও গেলেন। কিন্তু ভগবান বিষ্ণু তাকে বললেন, আমি আমার ভক্তদের কাছে ঋণী। অম্বরীষ মহারাজকে তুমি কষ্ট দিয়েছ, তাই ক্ষমা চাইতে হবে তার কাছেই। অবশেষে দুর্বাসা মুনি কাঁপতে কাঁপতে অম্বরীষ মহারাজার কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন। রাজা বিনম্রভাবে ভগবানের কাছে প্রার্থনা করলেন যেন মুনিকে রক্ষা করা হয়। তার ভক্তির মহিমায় সুদর্শন চক্র শান্ত হল। শিক্ষা: ভগবান সর্বদা সত্যিকারের ভক্তকেই রক্ষা করেন। অহংকার ও ক্রোধ ধ্বংস ডেকে আনে।